মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন এই কর্মসূচির। দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি মঙ্গলবার বেলদা অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে খড়গপুর মহকুমার আটটি ব্লকের 461 জন উপভোক্তার হাতে তুলে দেওয়া হয় পাট্টার কাগজ। উপস্থিত অতিথিদের হাত ধরে মিলল বহু ভূমিহীন জীবনের নতুন ভরসা। মঞ্চে ছিলেন খড়গপুরের মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও, নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতনের বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, কেশিয়াড়ির বিধায়ক পরেশ চন্দ্র মুর্মু ও ডেবরার বিধায়ক হুমায়ুন কবির। এছাড়াও ছিলেন মহকুমা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অভিজিৎ ভুইয়া, নারায়ণগড়ের বিডিও কৌশিক প্রামাণিক সহ অন্যান্য অতিথিবৃন্দ। ভূমিহীন মানুষের কাছে এদিন শুধু একটি কাগজ নয়, বরং এক নতুন জীবনের প্রতিশ্রুতি। রাজ্যের উদ্যোগে গৃহহীনদের হাতে এই পাট্টা যেন নিরাপত্তা ও মর্যাদার প্রতীক হয়ে উঠল।